বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা মেশিন দেখাবো। এই মেশিনটা গ্রামে আমাদের এইখানে ধান ভাঙানোর একটা মেশিন। এই মেশিনটা হচ্ছে আপনার দুই ভাগে ভাগ করা। দেখেন, এক মেশিনে দুইটা কাজ করে। যে ওইটা হচ্ছে আপনার ডাইরেক্ট মানে ধানের যেই আপনার তুষ বলি, তুষ তুষ সহকারে ওই মেশিন ওইটার দ্বারা বাইর হয়। আর এইটা দিয়ে যদি আপনি ভাঙান, এটা অটো, এটার এক সাইডে কুড়া, এক সাইডে তুষ আলাদা পড়বে, আর এক সাইডে চাল আলাদা পড়বে। আচ্ছা, আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এই জায়গাটা, যে এই জায়গাটা, যে এই জায়গাটা, এটা দিয়ে আপনার কুড়া, যেটাকে আমরা বলি একদম গুঁড়ো, গুঁড়ো একদম গুঁড়ো করে যেই ধানের যেই সিগলাটা গুঁড়ো করে সেটা এই জায়গা দিয়ে পড়বে। আর এই যে এই জায়গাটা, এটা হচ্ছে আমরা তুষ বলি, যেটা মোটা, একটু মোটা সিগলা, এই জায়গা দিয়ে পড়বে, ঠিক আছে, এই জায়গাটা দিয়ে পড়বে। আর মেন এবার আসি আসল জায়গায়, এইটা দিয়ে পড়বে চাল, এটা দিয়ে চাল পড়বে, এই যে এই জায়গাটা দিয়ে চাল পড়বে। আর এই যে একটা ছোট্ট একটা জায়গা দেখতেছেন, এই যে এইটা, এটা দিয়ে পড়বে চালের ছোট গুঁড়ো চাল, যেগুলো ভেঙে যায়, ভেঙে যাওয়ার যেই চালটা আছে ছোট চাল, এই জালিটা দিয়ে, এই জালিটা দিয়ে নিচে পড়ে এইখান দিয়ে আসবে, ঠিক আছে। আর এইখানে একটা পাখা দেখতে পাইতেছেন, এই যে পাখাটা, এই পাখাটার মাধ্যমে মূলত কুড়াটা আর ওই যে তুষ বলি আমরা, এটাকে আলাদা করা হয়। কুড়াটাও অলরেডি নিচে দিয়ে গিয়ে ওইখান দিয়ে পড়ে, আপনাদেরকে দেখানো হয়েছে। আর এই যে মেশিন, এই মেশিনটার মাধ্যমে যখন অটো, অটো, অটো মেশিন দিয়ে ভাঙানো হয় তখন এই, এই সাইডে বেল্ট লাগানো হয়, আর যখন অটো মেশিন ছাড়া লাগানো হয় তখন এইটা দিয়ে আপনার ভাঙানো হয়। এই যে এই মেশিনটা দিয়ে, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে অটো ছাড়া। তো এটা আপনার চাল পড়ে এইখান দিয়ে, আর ওই যে কুড়ো বলি, কুড়ো ওইখান দিয়ে পড়ে, চাল আর তুষ একসাথে পড়ে এই, এটা দিয়ে, ঠিক আছে। এই মেশিনটা আমার দেখে খুবই ভালো লাগছে, একের ভিতরে দুই, সব কিছু খুব সহজেই এটা দিয়ে ভাঙানো যায়। আর এই মেশিনটাকে ক্যারি করার জন্য অন্য একটা গাড়ি ব্যবহার করা হয়, মানে টেনে নিয়ে আসে। একটু আগে আমাদের এখানে আসছে। তো এটাকে টেনে নেওয়া হয়েছে, আনা হয়েছে একটা মোটর বাইকের মাধ্যমে। মেশিনটা আমার খুবই ভালো লাগছে। এই ধরনের মেশিনগুলো গ্রামে খুব কমই দেখা যায়, শহরে এই অটো মিলগুলো থাকে। তো ওই দিকেরটা আরও উন্নত, আরও বড় বড় মেশিন। তো এটা ছোটোখাটো মেশিনের মধ্যে গ্রামের অল্প কিছু ধান ভাঙানোর জন্য এটা মোটামুটি একটা যথেষ্ট। আর ও হ্যাঁ, আরেকটা কথা, এই যে আপনি যদি তুষ কোড়া সহকারে একবারে ভাঙান, এটা দিয়ে দুইবার কিন্তু দেওয়া লাগে হলারে, ওইটা হলার, ওই হলারে দুইবার দেওয়া লাগে। আর এইটার ভিতরে একবার দিলে একবার তুষ কুড়া আলাদা আলাদা পড়বে, চালের গুঁড়াটাও আলাদা পড়বে, আর একবারই আপনার ঝাড়ার কাজও শেষ হয়ে যায়। দারুণ একটা মেশিন। মেশিনটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আর কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন।